আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজ কিছু নতুন টাকার নোট দেখাবো, বিশ টাকা এবং পঞ্চাশ টাকা। বিশ টাকা ও পঞ্চাশ টাকার কিছু পার্থক্য পুরান এবং নতুন নোটের মধ্যে যেটা দেখাবো। বিশ টাকার নোটে, পুরাতন নোটে আগে ছিল হচ্ছে সামনের সাইডে শেখ মুজিবের ছবি এবং পেছনের সাইডে ষাট গম্বুজ মসজিদ বাগেরহাটের একটা ছবি। এটা হচ্ছে পুরাতন নোট। আর নতুন নোটটাতে হচ্ছে সামনের পাশে কান্তজিউ মন্দির দিনাজপুর, আর পেছনের পাশে হচ্ছে দুইটা ছবি দেয়া হয়েছে, একটা হচ্ছে পাহাড়পুর বৌদ্ধ বিহার নওগাঁ, ও একটাই ছবি দেয়া হয়েছে। তো এটা হচ্ছে নতুন নোটের নতুন সংস্করণ বিশ টাকার নোট। আর একটা হচ্ছে পঞ্চাশ টাকার নতুন নোট বের হয়েছে। পঞ্চাশ টাকার পুরাতন নোটে সামনের পাশে শেখ মুজিবুর রহমানের ছবি এবং পেছনের পাশে জয়নুল আবেদিনের একটা মই দেয়া জল রঙের ছবি। আর নতুন পঞ্চাশ টাকার নোটে সামনের পাশে দেয়া হয়েছে আহসান মঞ্জিলের একটা ছবি, যেটা নবাবদের। আর একটা হচ্ছে পেছনের সাইডে জয়নুল আবেদিনের একটা ছবি দেয়া হয়েছে, শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রাম আঁকা ছবি। এটা হচ্ছে পঞ্চাশ টাকার নতুন সংস্করণ।
ভাই, যে মহিল আর ফুলাইন কটা হয়ে।